সাতক্ষীরায় মানব পাচার প্রতিরোধে এনজিও ও সিএসও প্রতিষ্ঠানের মধ্যে টেকসই সমন্বয় স্থাপন ও শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলার লক্ষ্যে জেলা পর্যায়ে কাউন্টার ট্রাফিকিং নেটওয়ার্কের ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। Channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
সোমবার ২৭ অক্টোবর সকাল 10:30টায় সাতক্ষীরা শহরের হোটেল টাইগার প্লাস সম্মেলন কক্ষে উন্নয়ন সংস্থা রূপান্তরের আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় মানব পাচার বিরোধী কার্যক্রমে যৌথ উদ্যোগ, তথ্য আদান প্রদান ও সচেতনতা বৃদ্ধির কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সভায় সভাপতিত্ব করেন রূপান্তরের নির্বাহী পরিচালক স্বপন কুমার গুহ। প্রধান অতিথি ছিলেন জেলা তথ্য কর্মকর্তা মোহাম্মদ জাহারুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন অগ্রগতির নির্বাহী পরিচালক আব্দুস সবুর বিশ্বাস, স্বদেশের নির্বাহী পরিচালক মাধবচন্দ্র দত্ত, আইহেডের নির্বাহী পরিচালক লুইস রানা গাইন, মিডার নির্বাহী পরিচালক দুলাল চন্দ্র দাস, সিডোর নির্বাহী পরিচালক শ্যামল কুমার বিশ্বাস, আরার নির্বাহী পরিচালক শেখ আবুল কালাম আজাদ, ক্রিসেন্টের নির্বাহী পরিচালক AKM Abu Jafar Siddique, প্রেরণার ফিল্ড কোঅর্ডিনেটর মুন্না শর্মা, মৌমাছির চেয়ারম্যান রঞ্জন বর্মন, পরিত্রাণের programme coordinator Mohammad Rabiul Islam, justice for কেয়ারের ইউথ লিডার মাসুদ রানা, ব্র্যাকের ম্যানেজার কৌশিক বিশ্বাস, অগ্রগতির কেস ম্যানেজার জিয়াউল ইসলাম, সিটিআইপি সদস্য সাবিরুল ইসলাম ও শাম্মী আক্তার রীতা। সভা পরিচালনা করেন রূপান্তরের প্রজেক্ট কোঅর্ডিনেটর সুবল কুমার ঘোষ, যিনি আশ্বাস প্রকল্পের আওতায় সুইজারল্যান্ড অ্যাম্বাসেডরের সহযোগিতায় এবং উইন্ডরক ইন্টারন্যাশনাল এর বাস্তবায়নে কর্মসূচি পরিচালনা করছেন। এ সময় সিটিআইপি সদস্য কর্ণ বিশ্বাস মানব পাচার প্রতিরোধে বিষয়ভিত্তিক মাল্টিমিডিয়া উপস্থাপন করেন। সভায় বক্তারা বলেন, মানব পাচার শুধু একটি অপরাধ নয়, এটি মানবতার বিরুদ্ধে যুদ্ধ। সমাজের প্রতিটি স্তরে সচেতনতা বাড়াতে সবাইকে এগিয়ে আসতে হবে। অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ মানব পাচার প্রতিরোধে একযোগে কাজ করার এবং নিয়মিত তথ্য, ছবি ও বার্তা হোয়াটসঅ্যাপে গ্রুপের মাধ্যমে শেয়ার করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সভা শেষে মানব পাচার প্রতিরোধে জেলার এনজিও ও সিএসও প্রতিষ্ঠানসমূহ এক প্ল্যাটফর্মে থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন।
নামক প্রতিষ্ঠানের সম্মানিত নির্বাহী পরিচালক জনাব মাধব দত্ত এবং সামনে যারা আছেন সকলেই আমার প্রিয় ভাজন এবং অতি প্রিয় পছন্দের মানুষ সবাই, সকলকে জেলা তথ্য অফিস সাতক্ষীরার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিবাদন জ্ঞাপন।
হতেই পারে যে আমাদের অর্গানাইজেশনগুলো একটু ভিন্ন ধর্মী কাজ থাকতে পারে। তাহলে যে এলাকায় কাজ হচ্ছে এবং যে ধরনের কাজ হচ্ছে সেই কাজের ওখানে এই পাচার সম্পর্কিত যে বিষয়টা, পাচার সম্পর্কিত যে বিষয়গুলো জানানো দরকার, তথ্যগুলো জানানো দরকার, সেই তথ্যগুলো কিভাবে তাদেরকে জানাবে এবং সেই তথ্যগুলো আমরা কি কি প্রক্রিয়াতে জানাতে পারি, সেরকমভাবে আপনারা পরামর্শ দিলে আমরা আজকের সেই সমস্ত পরামর্শ থেকে একটা লিস্ট নেওয়া হবে। সেটা নেওয়ার পরে আমরা উইন্ডরক ইন্টারন্যাশনালের সাথে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে আমরা সেই কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
মেম্বারও ছিলাম, এখানে কয়েকজন জাফর ভাই আছে, মাধব দাস, আমরা মেম্বার ছিলাম। হ্যাঁ, মেম্বার ছিলাম। এখন এইটার একটা সময়ে হলো যে এইটারে ফান্ডিং করতে চায় একটা দাতা সংস্থা। সেই মিটিংয়ে রফিক ভাই আর আমি ছিলাম। তো সেইখানে দেখলাম যে যারা ন্যাশনালি এটাকে লিড করে তারা, আমরা ওখানে একটা থিম দিয়েছিলাম যে 20টা জেলাতে এই নেটওয়ার্কটাকে এইভাবে ভাগ করে জেলা কেন্দ্রিক এই কাজগুলো করা হবে।